আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, এর আগের একটি ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপের একটা আপডেট দেখিয়ে দিয়েছিলাম যে আপনারা আপনাদের প্রিয় মানুষের চ্যাটকে কিভাবে হাইড করবেন। আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব যে সেই হাইড করা ব্যক্তিকে আবার পুনরায় আগের অবস্থায় চ্যাট বক্সে নিয়ে আসবেন কিভাবে, এই সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর এখানে সার্চ বার পাবেন। সার্চ বারে একই প্রসেসে আমি আপনার যে পিনকোডটি দিয়ে হাইড করেছেন সেই পিনকোডটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে পিনকোডটি দিয়ে দিচ্ছি। পিনকোডটি দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু চ্যাট লক নামে একটি হাইড করা অপশন ছিল, সেই অপশনটি কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে এই যে এর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে ব্যক্তিটিকে আমি হাইড করেছিলাম সেই ব্যক্তিটি কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আমি থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দেবো, যে কোনার দিকে থ্রি ডট পয়েন্ট আছে সে থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে চ্যাট লক সেটিংস নামে একটি অপশন কিন্তু চলে আসছে। এখানে চ্যাট লক সেটিংসে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে দিকে প্রথমে দেখতে পাচ্ছেন এই অপশনটি আপনাদের ইনেবল করে দিয়েছেন, এই অপশনটি আপনারা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার জন্য এই অপশনটির উপর ট্যাপ করে ধরে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু এই অপশনটি বন্ধ হয়ে গেলে এখান থেকে এই অপশনটিতে আবারও ক্লিক করে দেবেন। নিচের দিকে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই সিক্রেট কোড নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পারেন যে টার্ন অফ নামে কিন্তু একটু অপশন চলে আসে, সেই টার্ন অফে ক্লিক করে দিবেন। টার্ন অফে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই চ্যাট লক সিকিউরিটি কোডটি কিন্তু বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর এখান থেকে বেঁকে আসবেন। বেঁকে আসার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখন যদি আমি নিচের দিকে টান দেওয়ার সাথে সাথে কিন্তু এই ব্যক্তিটি চ্যাট লকে কিন্তু চলে আসছে। এই ব্যক্তিটি চলে আসলো। চলে আসার পর এখান থেকে এই ব্যক্তিটির নামের উপর আমি ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর এখান থেকে কোনার দিকে থ্রি ডট পয়েন্ট আছে, সেই থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আনলক চ্যাট নামে একটা অপশন কিন্তু চলে আসছে। সেই আনলক চ্যাটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্টটি চাবে, আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু আনলক হয়ে গেল। এখান থেকে বেঁকে আসবে। বেঁকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুটি ব্যক্তি কিন্তু আবার পুনরায় আগের অবস্থায় ফিরে আসছে। এভাবেই কিন্তু আপনারা কোড দিয়ে, যে সিক্রেট কোড দিয়ে আপনারা লক করেছিলেন সেই ব্যক্তিকে আনলক করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।